আজকে আমি তোমাদেরকে এমন কিছু হরর প্লেস সম্পর্কে ধারণা দেবো যেটা তোমরা এর আগে কখনোই শোনোনি। So dear audience, I have a kindly information that আপনার যদি হার্ট দুর্বল হয়ে থাকে বা আপনি যদি অ্যাবনর্মাল জিনিসপত্রতে অনেক ভয় পেয়ে থাকেন, তাহলে তারাই আমার এই ভিডিওটা স্কিপ করে চলে যাবেন, কারণ এই ভিডিওটা দেখার পরে তোমার চারপাশে সব কিছু একটু ওলটপালটে হয়ে যেতে পারে। সো বেশি পেঁচাল না বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। আমাদের লিস্টের প্রথম অবস্থানে রয়েছে আইল্যান্ড অফ ডলস, মেক্সিকো। আইল্যান্ডটি মূলত মেক্সিকো সিটির সাউথে অবস্থিত। এই আইল্যান্ডটির মধ্যে প্রত্যেকটা গাছে হাজার হাজার ডল ঝুলন্ত অবস্থায় রয়েছে এখনও। আপনারা হয়তো ভাবছেন এখানে ভয়ের কি আছে। এই ভয়ের কারণটা জানতে হলে আগে এই দ্বীপের ইতিহাসটা জানতে হবে। জুলিয়ান স্যান্তানা ব্রানা, তিনি এই আইল্যান্ডটির কেয়ারটেকার। একদিন সকালে সে একটা বাচ্চা মেয়েকে পানিতে ডুবে যেতে দেখে। সে তো অনেক চেষ্টা করেছিল, তবুও সে ওই বাচ্চা মেয়েটাকে বাঁচাতে পারেননি। ঘটনাটির কিছুক্ষণ পরে মেয়েটা যেই জায়গায় ডুবে গিয়েছিল সেই জায়গায় একটা পুতুল ভেসে ওঠে, আর পুতুলটাকে দেখতে পায় সেই কেয়ারটেকার। ওই কেয়ারটেকার ভেবেছিল পুতুলটা হয়তো ওই মেয়েটির, আর ওই মেয়েটা সম্মানেই ওই পুতুলটাকে সে একটা গাছে ঝুলিয়ে রাখে। তবে ওই পুতুলটা ছিল কালো জাদুর, মানে ওই মেয়েটাকে কালো জাদু করে ডুবিয়ে মারা হয়েছিল, যে এই পুতুলটাকে কিনা জুলিয়ান এনেছে তার সঙ্গে করে। যে কারণে তার পিছনে অনেকগুলো জিন পড়ে যায়, যেগুলো ছিল অবভিয়াসলি খারাপ জিন, তাকে বিরক্ত করা শুরু করে, যার ফলে সে অনেকগুলো পুতুল জোগাড় করে এবং ওই জিনগুলোর বিরুদ্ধে লড়তে শুরু করে। তবে লড়াইয়ের এক পর্যায়ে গিয়ে জুলিয়ান কিন্তু ওই খারাপ জিনগুলোর হাতে মারা যায়। তাকে ওই জিনগুলো ওই আইল্যান্ডের পাশে পানিতে চুবিয়ে মারে। তবে ওই আইল্যান্ডে যাওয়া অনেকেই আবার ক্লেম করেছে সেই পুতুলগুলোকে নাকি একে অপরের সাথে কথা বলতেও তারা দেখেছেন। এরপরে অবস্থানটিতে রয়েছে হোয়াবাসো ফরেস্ট, রোমানিয়া। এই ফরেস্টটাকে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর হন্টেড ফরেস্ট বলা হয়। যদি আপনি এটার ইতিহাস জানতে পারেন তাহলে স্বপ্নেও এই ফরেস্টের আশেপাশেও যেতে চাবেন। এই জঙ্গলটাকে রোমানিয়ার ট্রায়াঙ্গেল বলা হয় এবং জঙ্গলটার মধ্যে অন্যান্য যে কোনো স্থানের থেকে বেশি অ্যাবনর্মাল অ্যাক্টিভিটি রয়েছে। তাছাড়া এখানকার থাকা স্থানীয় লোকজন কিন্তু প্রায় সময় অশরীরী অবায়ক সহ নানান কণ্ঠে হাসি কান্নার আওয়াজ শুনতে পায়। এছাড়া এই জঙ্গলটাকে নিয়ে প্রচলিত কথা আছে, এই জঙ্গলের মধ্যে নাকি ইউএফও মানে এলিয়েনশিপও দেখা গিয়েছে। এছাড়া এই জঙ্গলটাকে নিয়ে হাজার হাজার আর্টিকেল রয়েছে, যেগুলো তোমরা গুগলে সার্চ করলেই পাবে, আর এগুলোর মধ্যে অ্যাবনর্মাল অ্যাক্টিভিটি রয়েছে। এই জঙ্গলটি প্রথমে খবরের কাগজে আসে 1967 সালের দিকে। বায়োলজিস্ট আলেকজান্ডার ওই জঙ্গলটির মধ্যে ডিস্ক শেপের মধ্যে কিছু একটা উঠতে দেখে। এরপর সে ওইগুলোর কিছু ছবি তুলে রাখে। এরপর 1967 সালে মিলিটারি টেকনিশিয়ান এমিল বার্নিয়া সে কিনা ওই জঙ্গলটির উপরে একটি ইউএফও উঠতে দেখে। ভাইরে ভাই, আমি তো স্বপ্নেও ওই জঙ্গলটির আশপাশেও যেতে চাই। তারপর আমাদের লিস্টের সর্বশেষ রয়েছে ভাঙ্গারের কেল্লা। এটি রাজস্থানে অবস্থিত। তোমরা কিন্তু রাজস্থানে অনেকগুলো হন্টেড প্লেস পেয়ে যাবে, তার মধ্যে অন্যতম হচ্ছে এই ভাঙ্গারের কেল্লা। এই কেল্লাটির মধ্যে এমন কিছু অ্যাবনর্মাল অ্যাক্টিভিটি পাওয়া গেছে যার কারণে ASI মানে যে সার্ভে অফ ইন্ডিয়া, তারা কিন্তু সন্ধ্যার পরে এই কেল্লাটির মধ্যে প্রবেশের ক্ষেত্রে সতর্ক করে গিয়েছেন।
আর
এখানে থাকা স্থানীয় লোকেরা দাবি করে যারা এই কেল্লার মধ্যে রাতের দিকে গিয়েছে তারা নাকি আর কখনো ফিরে আসেনি। আর এই কেল্লাটি তৈরি করেছিল মানসিংয়ের ছোট ভাই ভগবত সিং।
এই কেল্লাটি ভুতুড়ে হওয়ার কারণের পিছনে রাজকুমারী রত্নাবতী এবং তান্ত্রিক সিটসেনার প্রেমের কাহিনী রয়েছে। আপনি যদি কখনো রাজস্থানে ঘুরতে যান তাহলে অবশ্যই এই ভানগড়ের কেল্লায় একদিন হলো রাত্রে যাবেন। আর যদি তুমি কিছু দেখতে পাও তাহলে অবশ্যই পরবর্তীতে এসে আমার ভিডিওটা কমেন্ট বক্সে কমেন্ট করবে যে ভাইয়া আমি এটা দেখতে পেয়েছি। সো সবার উদ্দেশ্যে বলে যে কোরআন শরীফে যেটা উল্লেখ আছে আমরা ওইটাতেই বিশ্বাসী, ভূত নয় জিন ঠিক আছে, আর পরি ওটাও মানা যায়, কিন্তু ভূত তো মানা যায় না, ইবলিশ শয়তান। সো যাই হোক, যদি কোনো ভুল হয় তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবে। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিজের এবং পরিবারের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।